আসসালামু আলাইকুম শোভন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
গত ভিডিওতে তো শনপাপড়ি দেখালেন খাওয়ানোর জন্য, এইবার কিছু বিস্কুট টাইপের জিনিস দেখান, বাচ্চা টাচ্চা সবাই খাইতে পারবে, বাচ্চারা মানে বড় সড়ো বাচ্চা মানে সবাই খাইতে পারবে এক কথা, এমন কিছু বিস্কুট দেখান।
এই যে বিস্কুট সবার জন্য, এই যে অরিও বিস্কুট।
অরিও বিস্কুট না, সবারই চিনা জানা একটা বিস্কুট অরিও বিস্কুট। তা আপনি তো সামনে ডিসপ্লে দিয়ে রাখছেন, ও খুলেও রাখছেন, এই যে অনেকগুলো তো খুলে রাখছেন,
এই বিস্কুটটা খুবই সুস্বাদু, শুধুও খাওয়া যায়, দুধ দিয়ে ভিজায়ও খাওয়া যায়।
সুস্বাদু বিস্কুট। এই ক্যামেরায় ফোকাস নিচ্ছে না, নাহলে আপনাদের দেখাতাম যে কারেন্ট ডেটের, পুরো কারেন্ট ডেটের একটা প্রোডাক্ট, 9/10-এ তৈরি, 8/25 পর্যন্ত আছে, 9/10/24, 10 মাসের 9 তারিখে তৈরি, এটা 11 নম্বর মাস চলতেছে, একবারে কারেন্ট ডেটের। আমাদের পাশের দেশ তো আসতে তো বেশি দিন সময় লাগে না। আর এক একটা প্যাকেটে কয়টা করে থাকে সন্ধ্যা?
এক একটা প্যাকেটে থাকবে 12 পিস করে।
12 পিস করে। একটা প্যাকেট নিলে একটা ফ্যামিলি খাইতে পারবে।
হ্যাঁ,
ওকে, পাইকারি তো বিক্রি করতেছেন আপনি।
পাইকারি, আমার এখানে যে আসবে পাইকারি রেটেই পাবে। এক প্যাকেটও যে দাম, 10 প্যাকেটও সে একই দাম।
ওকে, আপনার তো এরকম এক পিসের বিক্রি না তো, আপনার এরকম এক এক প্যাকেট,
না না, এক পিস এরকম বিক্রি না, এটা জাস্ট দেখানোর জন্য এটা খোলা আছে, আমরা প্যাকেট ধরে বিক্রি করি।
একটা প্যাকেটে কয়টা থাকে?
12 পিস, এরকম 12 প্যাকেট থাকবে।
12টা বললেন একটু আগে। এরকম 12 প্যাকেট, এরকম 12 প্যাকেট থাকবে একটা প্যাকেটের মধ্যে, 12 প্যাকেট পাবেন এরকম। যারা নেবেন তাদের এরকম একটা প্যাকেট ধরে নেওয়া লাগবে। আর একটা প্যাকেট ছোট ছোট বিস্কুট না, একটা প্যাকেট লাগে একটা ফ্যামিলিতে, একাও খায় ফেলা হয়ে যায় একটা প্যাকেটের বিস্কুট। ঘুরায় দেখাইতেন যদি ভালোভাবে।
এই যে 12 পিস, 12 পিস।
আচ্ছা, এই বিস্কুটটা যদি কেউ পারচেস করতে চায় আপনার দোকানে আসা লাগবে তো না?
হ্যাঁ, অবশ্যই আমার দোকানে আসতে হবে।
ওকে, তাই আপনার দোকানের লোকেশনটা বলেন।
আমার দোকানের লোকেশন যশোর বড় বাজার হাটচান্নি 5 নং গলি, সিটি প্লাজার সোজা আসলে আমার দোকানটা পাওয়া যাবে।
ওকে, আপনি এত সুন্দর করে যেমন দেখতে পাচ্ছেন ভিডিওতে বিস্কুটগুলো ঠিক মানে একবারে কারেন্ট ডেটের প্রোডাক্ট, যারাই নিতে চান অবশ্যই আমাদের লোকেশনে আসতে হবে।
এই যে আমার দোকানের কার্ড, একটু ভালো করে দেখায় দাও।
টিপু এন্টারপ্রাইজ, টিপু এন্টারপ্রাইজ তার দোকানের কার্ড। যারা যারা আর কি বিস্কুটগুলো পারচেস করতে চান এখানে আসলে হবে।